খুব সহজ সরল পদ্ধতিতে biriani তৈরি করলাম। তার জন্য দেখুন বন্ধুরা, প্রথমেই আলুগুলোকে ভেজে নিলাম আর ভাতের হাঁড়িতে জলের মধ্যে দিলাম সামান্য সাদা তেল, এলাচ, কাঠচকালি, লবঙ্গ। এবার আলুগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলেই সামান্য চিনি দিলাম আর দিলাম গরম মশলা এবং তেজপাতা। তার উপর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে জল ফুটতে শুরু হয়ে গিয়েছে, তাই ভাতের হাঁড়িতে দেব চাল। হ্যাঁ বন্ধুরা, দুদিকের গ্যাসে আমি করছি। আর এই যে দেখুন, biriani র জন্য মাংস নিয়ে নিয়েছি। একটু বড় মাপের মাংস নিতে হবে। আর এই মাংসটায় আমি কিচ্ছু মাখাইনি, শুধুমাত্র ধুয়ে নিয়েছি। লাল লাল হয়ে পেঁয়াজগুলো যে ভাজা হয়ে গিয়েছিল তার উপর দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিলাম হলুদ এবং লঙ্কা গুঁড়ো না, ওটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দিলাম টমেটো। হলুদ লঙ্কা গুঁড়ো একটু ভিজিয়ে রেখে দিলে ভালো, তাহলে রঙটা ভালো আসে। এবার দেখুন, ওপর দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাংসগুলোকে সেই মশলার ওপরে দিয়ে দিলাম। খুব সহজ সরলভাবে আমি biriani টা তৈরি করছি। আপনারা চাইলে বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই সাধারণ পদ্ধতি। দেখুন এদিকে ভাতটা আমার প্রায় হয়ে গিয়েছে। তো এই ভাতটাকে এখন আমি নামিয়ে নেব। মাংসটাও এদিকে কষা হয়ে গিয়েছে। মাংসটাকে ভালোভাবে একটু কষতে হবে, মশলাটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তা এবার মাংস কষানোর পর এর ওপর দিয়ে দিয়ে দিলাম আলু। biriani র স্বাদ কিন্তু এই মাংস কষানোর কাছেই নির্ভর করে, তাই খুব ভালোভাবে কষে নিতে হবে। আপনারা চাইলে এভাবেই করে দেখতে পারেন। এবার ওই যে কষানো মাংসটাকে আমি একটু কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেব। আর এবার তৈরি করব biriani র মশলা। দেখুন এখানে জয়িত্রী, জায়ফল, গোটা এলাচ, সাজিরা, লবঙ্গ, কাঠচকালি, গোলমরিচ, সাদা মরিচ, সব রকমের মশলা আমি নিয়ে নিয়েছি, দেখেছেন। এবার মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নিয়ে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। আর এখানে দেখুন মাংসটাও আমার কষানো হয়ে গিয়েছে এবং কুকারে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা পাত্র নেব। পাত্রের ওপর অল্প পরিমাণে কিছু ওই যে biriani র ভাতটা ওটা ঢেলে দেব। এবার ওর ওপর
মাংস এবং আলুগুলোকে একটা একটা করে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার এই মাংস এবং আলুগুলোকে একটা একটা করে ভাতের ওপর নিয়ে নিলাম আর ওপর দিয়ে দিলাম অল্প একটু রস। বেশি রস দেব না, তাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে, অল্পই একটু দেব।
আপনারা চাইলে যদি বেশি রস খেতে চান দিতে পারেন, তবে biriani তে বেশি রস দেওয়া যাবে না, ভাতটা নষ্ট হয়ে যাবে তাহলে। দেখুন ওপর দিয়ে দিলাম চিনি, 2 চামচ ঘি। পরিমাণ মতো চিনিটা দিতে হবে, আপনারা যেমন মিষ্টি খান অল্প একটু দেবেন। রাইসের জন্য বেশি চিনি লাগে, কিন্তু biriani তে অল্প একটু। আর দিলাম ওই যে মশলাটা গুঁড়িয়েছিলাম বিরিয়ানির জন্য, সেই মশলাটা। এবার ওপর দিয়ে দিলাম গোলাপ জল এবং এই যে কেওড়া জল 1 চামচ করে দিয়ে দিলাম। ব্যাস, এটাই আমার কিন্তু biriani তৈরির সমস্ত কিছু হয়ে গেল। এবার এর ওপর দিয়ে দিয়ে দেব ভাত। অর্ধেক ভাত নিচে দিয়েছিলাম আর অর্ধেকগুলো ভাত আমি ওপরে দিয়ে দিলাম। দিয়ে এই ভাতটাকে ভালোভাবে চাড়িয়ে নিয়ে আমি একটা স্টিলের থালা ওর ওপর চাপা দিয়ে দিলাম। পেতলের থালা দেবো না, কারণ পেতলের থালা থেকে যে ঘামটা পড়বে সেটা শরীরের বেশি ক্ষতি হয়, তাই স্টিলের থালা দিলাম।
এবার 2 থেকে 3 মিনিট আমি হালকা আঁচে গ্যাসের ওভেনের ওপর ভাতের পাত্রটা বসিয়ে দেব। ব্যাস, এতটুকুই, এতেই হয়ে যাবে আপনার biriani তৈরি। এবার 5 থেকে 10 মিনিট পর আপনি গ্যাস থেকে ওটা নামিয়ে এইভাবে একটু নেড়ে নেবেন। বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে আবার পুরো ভাতটাই হলুদ হয়ে যাবে। হালকা একটু নেড়ে নেবেন, তারপর আপনি অনায়াসে এটা সার্ভ করুন এবং বিশ্বাস করুন সত্যিই খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা চাইলে একবার এই পদ্ধতি অবলম্বন করে আপনাদের বাড়িতে রান্না করে দেখতেই পারেন। দেখুন, এটা দেখে কি কোনো অংশে রেস্টুরেন্টের থেকে কম মনে হচ্ছে? রেস্টুরেন্ট থেকে তো আমরা সবাই কিনে খেতেই পারি, হ্যাঁ প্রত্যেকেই খায়, তবে রেস্টুরেন্টের থেকে কম খরচে আপনি কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন অসাধারণ এক biriani. খুবই সাধারণভাবে আমি আপনাদের দেখালাম, এমনকি খুবই অল্প উপকরণেই তৈরি করে নিলাম। তো আপনারাও, আপনাদের কাছে যদি বেশি উপকরণ নাও থেকে থাকে, আপনারাও এভাবে খুব সাধারণভাবে খুব কম উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্টের মতন একদম ঘরোয়া biriani. আমরা তো বাড়িতে যখন তখন এইভাবেই বানিয়ে খেয়ে নিতে পারি। তাছাড়া যাদের বাড়িতে ছোটো ছোটো ছেলে রয়েছে, বাচ্চারা কিন্তু biriani খেতে ভীষণ পছন্দ করে। বাচ্চাদের ভীষণ পছন্দের একটি খাবার। সবসময় বেশি রিচ বা বেশি হাইজেনিকভাবে কোনো ফুড না দিয়ে আপনারা হালকাভাবে করে দিতেই পারেন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তা লাইক, comment, share করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, আবারও দেখা হবে পরবর্তী এক ছোটো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।